আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম বীরভূমের জয়দেব কেন্দুলীর বাউল মেলার চালচিত্র। লিখেছেন অলোক মুখোপাধ্যায়। শুধুই ধর্ম নয়, নির্ভেজাল লালমাটির টানেই মানুষের ঢল নামে অজয় নদের তীরে জয়দেব কেন্দুলীর মেলায়। পৌষ মাস যেন বঙ্গবাসীর কাছে পৌষল্লা আর মেলার মাস। বাংলায় দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা হল জয়দেব কেন্দুলীর মেলা। এর বিশেষ আকর্ষণ বাউল ও কীর্তন গান। বাউল হল বীরভূমবাসীর প্রাণের গান, মাটির গন্ধ মাখা এই গানে। বাউল সম্প্রদায় এই গানের মধ্যে দিয়ে ঈশ্বর ভজনা করেন। গায়ে গেরুয়া আলখাল্লা, পরনে লুঙ্গির মতো করে ধুতি, মাথায় পাগড়ি, কাঁধে ঝোলা ব্যাগ আর বগলদাবা একটা গাবগুবি। এরা সাদা পোশাকও ব্যবহার করেন। পৌষ সংক্রান্তির ভোরে পুণ্য লগ্নে হাড় কাঁপানো শীতে অজয় নদের জলে হাজার হাজার মানুষ স্নান করেন। মানুষের বিশ্বাস, ওই ভোরে গঙ্গার স্রোত উজানে বয়ে আসে অজয় নদের কদমখণ্ডির ঘাটে। তাই সুদূর বীরভূমের ওই অজয়ের জলেই পুণ্য স্নান হয়। কবির জন্মস্থান নিয়ে ভিন্ন মতও আছে। কেউ বলেন বীরভূমের কেন্দুলি, কারো মতে ওড়িশা। দ্বাদশ শতাব্দীর সংস্কৃত পণ্ডিত কবি জয়দেব লক্ষণ সেনের সভাকবি ছিলেন। পিতা ভোজদেব ও মাতা বামদেবী, স্ত্রী পদ্মাবতী ছিলেন তাঁর সাধন সঙ্গী। তাঁর অসামান্য রচনা গীতগোবিন্দম আসলে একটি গীতিকাব্য। শোনা যায় তালপাতায় লেখা এই মূল্যবান পুঁথি সংরক্ষিত আছে ওড়িশা সরকারের মহাফেজখানায়। অজয় নদের তীরে কেন্দুবিল্ল গ্রামে ছোট্ট কুটিরই ছিল তাঁর শান্তির নীড়, সাধনাস্থল। বর্ধমানের রাজার অর্থানুকূল্যে নির্মিত রাধা বিনোদের টেরাকোটার মন্দির আজও বর্তমান। মকর সংক্রান্তির বেশ কদিন আগে থেকেই সাজো সাজো রব লেগে যায়। বসে দোকানদারি আর মেলার হরেক পসরা। কি নাই সেই মেলায়! বাচ্চাদের রকমারি খেলনা আর খাবার দোকান, মিষ্টির দোকানে বড় বড় দুধ সাদা খাজা পাওয়া যায়। এই খাজা আর কোনো মেলায় চোখে পড়ে না। ময়দা দিয়ে তৈরি করে ঘিয়ে ভেজে চিনির রসে ডুবিয়ে বানানো হয় এই খাজা। শিলনোড়া থেকে মাছ ধরার জাল, কাঁদি কাঁদি কলা পর্যন্ত মেলে এখানে। লক্ষ লক্ষ মানুষের পদধূলিতে রাঙা হয়ে যায় মেলা প্রাঙ্গণ। মাটির গন্ধে ভরে যায় মন্দির থেকে মাঠ, দোকান থেকে নদীর ঘাট। বাতাস ভরে ওঠে মানুষের কোলাহল, বাঁশি, ডুগডুগির আওয়াজ, খুশির আমেজে। কত আখড়া তৈরি হয় ওই কদিনের জন্য। বাউলরা আসেন বিভিন্ন জায়গা থেকে। সারা রাজ্যের কীর্তনিয়ারা আসেন রাধা বিনোদকে, মেলার মানুষকে কীর্তন গান শোনাতে। লক্ষ মানুষের কোলাহল, হাসি আর গানে মেলার মাঠ মুখরিত হয়। সারা রাত বাউল আর কীর্তন শোনার পর কাক ভরে অজয়ের কনকনে ঠান্ডা জলে স্নান সেরে কেউ কেউ দাউ দাউ আগুনে হাত পা সেঁকে নেন।
বাউল সম্প্রদায়ের মানুষ গুপ্তমার্গে সাধনা করেন। গাবগুবি বাজিয়ে বাউল গান পরিবেশনের মধ্যেই থাকে আঞ্চলিক লোকগান। অনেকের সঙ্গে থাকেন মাতাজি বাউলদের সাধন সাথী। তবে গৃহী বাউলও আছেন, তারা ঘরে থেকেই সাধন পথ বেছে নেন। মেলা হচ্ছে মানুষের মহামিলনস্থল। জাতি ধর্ম নির্বিশেষে সবাই বীরভূমের এই লাল ধুলোয় নিজেকে মিশিয়ে দেন, বিলিয়ে দেন সকলের মাঝে। এখানে থাকে না জাতিভেদ বা ধর্মভেদ। সুদূর কলকাতা শুধু নয়, সারা বাংলা থেকেই লোক আসেন। শান্তিনিকেতনের কলাভবনের ছাত্রদের নিয়ে একসময় এসেছেন নন্দলাল বসু। বাবু সম্প্রদায়ের অনেক মানুষ এখানে এসে আখড়ায় রাত্রি যাপন করেন, আখড়ার খিচুড়ি গ্রহণ করেন মহাআনন্দে। মেলা মানুষের আনন্দক্ষেত্র, মহামিলন ক্ষেত্র। কিসের টানে যে লক্ষ লক্ষ মানুষ হাড় কাঁপানো ঠান্ডা উপেক্ষা করে মেলার আনন্দে ভাগ বসাতে আসেন, তা মানুষই বলতে পারবেন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অলোক মুখোপাধ্যায়।